Welcome dear students, আমি আগের ভিডিওতে ক্লাস নাইনে কষে দেখি টোয়েন্টি এই এক্সারসাইজটা থেকে একের অঙ্কগুলো এবং দুইয়ের অঙ্কটা করেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি করব কি, এই তিন, চার এবং পাঁচ নম্বর অঙ্কটা দেখাবো। চলো দেখে নাও। তিন নম্বর অঙ্কটা কি বলেছে, কে এর মান কত হলে এই বিন্দুত্রয় একই সরলরেখায় থাকবে। দেখো এই ফরম্যাটটা অলরেডি আমি আগেরটাতে দেখিয়ে দিয়েছি। প্রত্যেক ক্ষেত্রে তিনটে বিন্দুকে ধরেও করতে পারো, আবার না ধরেও করতে পারো। আমি এই ক্ষেত্রে ধরে করে দেখিয়েছি, একটাকে এ, একটাকে বি এবং একটাকে সি ধরেছি, এবং এই তিনটের দ্বারা গঠিত বা অঙ্কিত যে ত্রিভুজ হবে সেই ত্রিভুজের যদি ক্ষেত্রফল শূন্য হয় তবেই বলা যেতে পারে বিন্দুত্রয় একই সরলরেখায় থাকবে। চলো অঙ্কটা একটু দেখে নাও কি লিখেছি। মনে করি এ, বি ও সি বিন্দু তিনটি একটি ত্রিভুজের শীর্ষবিন্দু। যদি যদি এটা দুবার লেখা হয়ে গেছে, যদি এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয় তবে উক্ত বিন্দু তিনটি একই সরলরেখায় থাকবে বলে প্রমাণিত হবে। তাহলে এই ক্ষেত্রে ওই একই ফর্মুলা, এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল যে ফর্মুলাটা লিখেছি সেই ফর্মুলাটা লিখেছি, এবং এবারও বলছি যে আমি X one, X two, X three এবং Y one, Y two, Y থ্রিটাকে আলাদা করে আমি কিন্তু লিখে নিয়েছি। তাহলে আমার কাজটা করতে সুবিধা হবে। দেখো কিভাবে করতে সুবিধা হবে আমি ডাইরেক্ট বুঝিয়ে দিচ্ছি। প্রথমটা কি আছে, এক্স ওয়ান ওয়াই টু। দেখো এক্স ওয়ান ওয়াই টু, এই এই দুটো যদি গুণ করো তাহলে এখানে মাইনাস ওয়ান আসছে। এবার কি আছে, X two Y three, X two Y three এইভাবে যদি গুণ করো তাহলে এখানে দেখো মাইনাস টু আসছে। আর লাস্টে কি আছে, এক্স থ্রি ওয়াই ওয়ান, মানে ওই ফরম্যাট এক দুই দুই তিন তিন এক, আবার মাইনাস করে উল্টে দিতে হবে ওয়াই আর এক্স এ, কিন্তু নাম্বারিংটা সেমই থাকবে, এক দুই দুই তিন তিন এক। যাই হোক এইভাবে এরকম জিনিসটা এসছে। তাহলে আলটিমেটলি কি এসছে দেখো, মাইনাস থ্রি মাইনাস কে আর প্লাস থ্রি প্লাস কে। এখানে দেখো থ্রি থ্রি তো কেটে যাবে, কিন্তু মাইনাস কে আর প্লাস কে, যেহেতু এটা কি এটা একটা ভ্যারিয়েবল হতে পারে বা এটার এক্স্যাক্ট ভ্যালু আমরা তো জানি না, তাহলে এই ক্ষেত্রে বলা যেতে পারে যে কে এর যে কোনো বাস্তব মানের জন্যই কিন্তু এ বি ও সি বিন্দু তিনটি সমরেখ হবে, অর্থাৎ একই সরলরেখায় থাকবে। চার নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, প্রমাণ করি যে এক কমা দুই এবং মাইনাস দুই কমা মাইনাস চার বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা মূল বিন্দুগামী। এটা ওই এক নম্বর দাগে তিন নম্বর অঙ্কটার মতো, মূল বিন্দুগামী, এটাকে মানে জিরো জিরো ধরে নিতে হবে, মানে এর যে স্থানাঙ্ক সেটা ধরে নিতে হবে, এবং এই তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের যদি ক্ষেত্রফল শূন্য হয় তাহলে এটা বলা যাবে যে এই দুটো বিন্দু যে সংযোজক রেখা সেটা মূল বিন্দুগামী, অর্থাৎ এই তিনটে বিন্দু একই সরলরেখা অবস্থিত বা সমরেখ। ব্যাপারটা একই, অনেকভাবে ঘুরিয়ে কিন্তু কোশ্চেন হতে পারে। তাহলে দেখো এই অঙ্কটা ওই আগের মতোই করেছি, আমি তিনটে বিন্দু ধরে নিয়েছি এ বি সি, তিনটেকে ত্রিভুজের শীর্ষবিন্দু ধরেছি, এবং ওই একই লেখা, যদি ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয় তবে প্রমাণ হবে যে বা প্রমাণিত হবে যে এ ও বি এর সংযোজক রেখাংশ সি অর্থাৎ মূল বিন্দুগামী।
তাহলে ওই একই জিনিস, এ বি সি এর ক্ষেত্রফল ফর্মুলা লিখে নেওয়া হয়েছে এখানে, এবং প্রতিবারের মতো এবারেও কিন্তু কাজের সুবিধার্থে যাতে গুলিয়ে না যায় ওই X one Y one X two Y two এবং এক্স থ্রি ওয়াই থ্রি কিন্তু লিখে নেওয়া হয়েছে, যাতে করে গুণ করতে সুবিধা হবে, যেটা আমি আগে দেখালাম গুণ করতে সুবিধা হবে। এ দেখো এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো, আবার এটার সাথে এটা গুণ করবো। বাকি এই দিকটা কি, এই দিকটা এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব এবং এটার সাথে এটা গুণ করব। এইভাবে জাস্ট ডাইরেক্ট গুণ করার সুবিধার্থে আমি এখানে রেখে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। আর এই ক্ষেত্রেও দেখো কিন্তু ক্যালকুলেশন করে এসছে জিরো, অর্থাৎ বলা যেতে পারে এক কমা দুই এবং মাইনাস দুই কমা মাইনাস চার বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা মূল বিন্দুগামী। পাঁচ নম্বর অঙ্ক যেটা, পাঁচ নম্বর অঙ্কটা একটু আলাদা কিন্তু ব্যাপারটা একই, কিন্তু একটু ঘুরিয়ে দেওয়া। বলেছে প্রমাণ করি যে দুই কমা এক এবং ছয় কমা পাঁচ বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দু মাইনাস চার কমা মাইনাস পাঁচ ও নয় কমা আট বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত। মানে এটা এইভাবেও কল্পনা করা যেতে পারে, ধরো এখানে দুটো বিন্দু আছে দুই কমা এক আর ছয় কমা পাঁচ, এদের যে মধ্যবিন্দু হবে সেটা কি এই মাইনাস চার মাইনাস পাঁচ এবং নয় মাইনাস আট, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি এই রেখাংশ দিয়ে অবস্থিত। এটা কিন্তু জাস্ট বোঝানোর জন্য, আমি এক্স্যাক্ট গ্রাফ পেপারে করছি না, জাস্ট বোঝানোর জন্য ব্যাপারটা। যাই হোক, চাইলে ইগনোরও করতে পারো। এবার ব্যাপার হচ্ছে কি, তাহলে অঙ্কটা কিভাবে করতে হবে? অঙ্কটা করতে এইভাবেই হবে, প্রথমে এই দুটো বিন্দুর আমাকে কি করতে হবে, মধ্যবিন্দু বার করে নিতে হবে। মধ্যবিন্দু বার করার পর সেই মধ্যবিন্দু এবং এই দুটো বিন্দুর দিয়ে একটি ত্রিভুজ গঠন করাতে হবে এবং সেই ত্রিভুজের ক্ষেত্রফল যদি শূন্য হয় তবেই আমরা বলতে পারবো এই স্টেটমেন্ট যেটা দেওয়া আছে সেটা মানে প্রুফ করতে পারবো আর কি। তাহলে কি করা হয়েছে দেখো, প্রথমেই করে নেওয়া হয়েছে দুই কমা এক এবং ছয় কমা পাঁচ বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দু। আশা করি মধ্যবিন্দুর ফর্মুলাটা মনে আছে সবার, এটা উনিশ নম্বর চ্যাপ্টারের ছিল। X one plus X two by two, Y one plus Y two by two. দেখো X one plus X two by two, Y one plus Y two by two করে এখানে ফোর কমা থ্রি এসছে। তাহলে এবার আমি সেই কি লিখবো দেখো, এই এই মধ্যবিন্দু যেটা পেলাম আর এই দুটো বিন্দু, এই তিনটি বিন্দু দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হলে তাহলেই প্রমাণিত হবে যে এই বিন্দুদ্বয় সমরেখ, মানে আলটিমেটলি যেটা আমায় প্রমাণ করতে দিয়েছে। তাহলে ওই আবার এই ক্ষেত্রে দেখো আমি কিন্তু এবিসি আর ধরিনি, তোমরা না ধরেও করতে পারো ধরেও করতে পারো। আমি আগেরটা গুলোতে করে মানে এবিসি ধরে দেখিয়েছি, এটাতে এবিসি ছাড়া করে দেখালাম। তাহলে এখানে ডাইরেক্ট এটা লিখে দিতে পারো, এই তিনটি বিন্দু দ্বারা গঠিত বা অঙ্কিত ত্রিভুজের ক্ষেত্রফল বলে এই ফর্মুলাটা। এখানেও কিন্তু এই একই কথা বলবো, X one X two X three Y one Y two Y three জিনিসগুলো কিন্তু ক্ল্যারিফাই করে দেবে, তাহলে তোমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে।
সেইভাবে এখানে কিন্তু বসানো হয়েছে ক্যালকুলেশন করে। দেখো প্রথমটা কি আছে, প্রথমটা four into minus five minus twenty, তারপরে কি আছে minus four into eight minus thirty two, তারপরে কি আছে nine into three twenty seven, minus করে এইভাবে উল্টোটা দেখো থ্রি ইন্টু মাইনাস ফোর, তারপরে কি আছে মাইনাস ফাইভ ইন্টু নাইন, তারপরে এইট ইন্টু ফোর। এইভাবে কিন্তু ক্যালকুলেশনটা করে রাখা আছে এবং আলটিমেটলি দেখো এই ক্ষেত্রেও কিন্তু আনসারটা জিরো এসছে। তাহলে এই ক্ষেত্রে জিরো আসলে আমরা কি বলতে পারি, দুই কমা এক, মানে যেটা প্রশ্নে দিয়েছে, প্রমাণিত করতে গেলে যেটা প্রশ্নে দিয়েছে সেটা লিখতে হবে এবং লিখে লাস্টে লিখতে হবে প্রমাণিত, তবেই গিয়ে কিন্তু অঙ্কটা হবে। তাহলে কি দিয়েছে, দুই কমা এক এবং ছয় কমা পাঁচ বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দু চার কমা তিন। দেখো আমরা চার কমা তিন অলরেডি মধ্যবিন্দু পেয়ে গেছি, ওই জন্য আমরা মেনশন করে দিয়েছি চার কমা তিন, কমা দিয়ে বাকি আর যে বিন্দু দুটো আছে মাইনাস ফোর মাইনাস ফাইভ এবং নাইন কমা এইট, এই বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত, এটা প্রমাণিত হলো। আশা করি ভিডিওটা বোঝা গেছে। যদি বুঝতে না পারো চটজলদি তাহলে একবার ব্যাকে গিয়ে একটু ভালো করে দেখো, আশা করি বুঝতে পারবে।